আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন, এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। বলছিলাম, ব্রিটিশ ভারতবর্ষকে দুইশো বছর শাসন করে তারপর আমাদেরকে ভাগ বটোয়ারা করে এমনই একের প্রতি এক একে শত্রু বানিয়ে দিয়ে গেছে যে আমরা একজন আরেকজনকে মারার জন্য হাজার হাজার কোটি টাকা ব্যয় করতে রাজি আছি। আজকে দেখেন, পেহেলগামকে কেন্দ্র করে ভারত পাকিস্তান যুদ্ধ বেঁধে গেছে। তো ভারত সরকারের আমি বলবো একটা ব্যর্থতা, কারণ যেহেতু কাশ্মীরে সন্ত্রাসবাদী আছে আপনারা জানেন, স্বাধীনতাকামী একটা দল আছে আপনারা জানেন, আপনারা পেহেলগাম আপনাদের পর্যটক এরিয়া, ওখানে কেন আপনারা গোয়েন্দা গিরিটা আরও মজবুত করে করতে পারলেন না? গোয়েন্দারা কেন বুঝতে পারলো না এখানে একটা হামলা হতে যাচ্ছে? ভারত সরকার কোনো প্রমাণ করতে পারে নাই যে পাকিস্তান এটার মদত দিয়েছে বা পাকিস্তান থেকে লোকজন এসে করছে, তার কোনো প্রমাণ করতে পারেন নাই। গোয়েন্দারা ব্যর্থ হয়েছে। কিন্তু রাতের আধারে যে ন্যাক্কারজনক ঘটনাটি ভারত করলো, কাশ্মীরে হামলা চালালো এবং বিশ্বের সমস্ত প্রধানরা নিন্দা জানাচ্ছে, এ কাজটা ভারত ঠিক করেনি। আমার প্রশ্ন, একটি রেফালের বিমানের দাম সম্ভবত তিনশো কোটি টাকার উপরে হবে একটির দাম। তাহলে তিনটি বিমান যদি ধ্বংস হয়ে থাকে তাহলে এক হাজার কোটি টাকা বা নয়শো কোটি টাকা, আমি তিনটা ধরে হিসাব করলাম। এই যে সাতাশ জন মারা গেল, এই সাতাশ জনকে যদি একটি বিমানের টাকা দিয়ে দেওয়া হতো, তাদের চোদ্দ গোষ্ঠী জীবনে কোনোদিন আর টাকার অভাব হতো না, চলার হতো না। তো না দিয়ে কি হলো, সাতাশ জনের প্রাণও গেল, যুদ্ধের বিমানগুলি নষ্ট হলো, মানুষ মানুষকে হত্যা করলো। কি হবে? হিন্দুর রক্ত লাল, মুসলমানের রক্ত লাল, সকল মানুষের রক্ত লাল। কি হবে? একে অপরকে মেরে পৃথিবীতে কখনো শান্তি আসবে না। কাজেই সবাইকে বলবো, ভারত পাকিস্তানকে বলবো, এখন তো পাকিস্তান বলতেছে আমাদেরকে আগে আঘাত করেছে, আমরা প্রতিঘাত করব।
এটাই স্বাভাবিক। ভারত সরকার ক্ষমতায় থাকার জন্য মোদি চিন্তা ভাবনা করতেছে, দেশের মানুষকে আমি দেখাইতে হবে যে আমি একটা কিছু করেছি, কিন্তু দেশটা যে ধ্বংস করে দেবে সে চিন্তা কিন্তু করে নেই। কারণ অর্থনৈতিক এমন ধ্বংস নেমে আসবে এই দুই দেশের যুদ্ধ করার কারণে, এটা চিন্তা করাই যায় না। ভারত সরকার হামলা করাটা মোটেই ঠিক করে নাই। সবাইকে বলবো যুদ্ধ থেকে বিরত থাকুন, সংলাপের মাধ্যমে সমাধান করুন। কাজেই এটা কোনো ভালো কাজ না। পৃথিবীতে মানুষ মানুষকে ধ্বংস করার জন্য যেই পরিমাণে টাকা ব্যয় করে, এর একশো ভাগের এক ভাগ যদি মানুষের কল্যাণে ব্যয় করা হতো, আমার মনে হয় পৃথিবীতে কোনো দরিদ্র লোক বলে থাকতো না। তাই ভারতবর্ষের পাকিস্তান, ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, আমরা যারা দক্ষিণ এশিয়ায় আছি, আমরা সবাই আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ এই দুই দেশের যুদ্ধটাকে আপনি বন্ধ করে দিন, শান্তি প্রতিষ্ঠা করে দিন, আমিন।